আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, গতকালকের ভিডিওতে অনেকেই আপত্তি জানিয়েছেন, বিশ্বাসই করেন না যে এটা কেমন সম্ভব হয় কিনা। দর্শক, এই জন্য আজকের ভিডিওটি একবারে প্রমাণ সহকারেই আপনাদেরকে আজকের গরুগুলো দেখাবো, যে গরুগুলো কীরকম ছিল এবং কীরকম হলো। এবং এই তিনটি আজকে যে গরুগুলো আমি বিক্রি করেছি, এই গরুগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারাই বলবেন যে এই গরুগুলোতে তাহলে কী পরিমাণ লাভ হতে পারে, কী পরিমাণ ওয়েট গেইন করেছে, তাহলে কিন্তু আপনাদের ধারণাটা পাল্টে যাবে। ভাই, আপনারা পারছেন না, ভালো কথা, যারা পারে তাদের কাছ থেকে জানার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন, কিন্তু সম্ভব নয় এটা বলেন না।
এই যে দেখতে পাচ্ছেন শাহিওয়াল গাভীটি, এটি কিন্তু শাহিওয়াল গাভী। দর্শক, আপনারা জানেন যে ক্রস শাহিওয়াল গাভী, শাহিওয়াল গরুগুলো দেখতে খুব মোটা তাজা দেখা যায় বটে, কিন্তু স্কেলে কিন্তু এদের ওজনটা আসলে যেরকম মোটা তাজা অনুমানটা ঠিক থাকে না। তার মানে হচ্ছে যে ওয়েট গেইন তেমন একটা এগুলো করে না, দেখা যায় অনেক মোটা, অর্থাৎ এগুলো গরুগুলোর ওজন তুলনামূলক অনেক কম। তো যাই হোক, যেহেতু আমরা হাটে দিব, গরুটাকে আমরা স্কেলে নিচ্ছি, দেখি এটা ওজন কত কেজি আমরা এখন পাচ্ছি। এবং দর্শক, কেনার দিনে কী ওয়েট ছিল সেটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। দেখি দর্শক, এটা ওজন দেখাচ্ছে 284 কেজি। দর্শক, এটা আমরা ওজন পেলাম 284 কেজি। হ্যাঁ দর্শক, শাহিওয়াল ক্রস এটি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, এখন এটি হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। দেখুন, খেয়াল রাখবেন, লেজ, শিং, এগুলো একটু বিশেষ খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ কেনার দিনের ভিডিও যখন আমরা দেবো তখন যেন প্রশ্ন তুলতে না পারেন যে এটা ভিন্ন করে দেখাইছি। দেখেন দর্শক, লেজটা দেখছেন সাদা, সাদার ভিতরে একটু হালকা কালো কালো, যে ক্রস ফ্রিজিয়ান। দর্শক, এটার ওজন দেখাচ্ছে আপনার 304 কেজি। দর্শক, এটার আমরা ওজন পেলাম 304 কেজি। হ্যাঁ দর্শক, এবার দেখাচ্ছি একটি ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান হাটে যেহেতু দেবো, এই তিনটাই এখন হাটে যাবে। দেখি এটার ওজনটা আসলে কত দেখাচ্ছে। অনেক বড় একটি দেখতে পাচ্ছেন আপনারা গাভী, যা মোটা তাজা হয়ে গেছে। কেনার দিনে কীরকম ছিল, মোটা তাজা কীরকম ছিল সেটাও দেখাবো অবশ্যই আমরা। দেখতে পাচ্ছেন দর্শক, 384 কেজি। হ্যাঁ দর্শক, এটা আমরা ওজন পেলাম 384 কেজি। দেখুন আপনারা, জি 384 কেজি। দর্শক, তার মানে 284, 304 এবং 384 কেজি আমরা পেলাম আজকে হাটে দেওয়া এই গরুগুলো। একটু দেখুন শিং এবং বডি, শরীরটা প্রত্যেকটাই দেখুন দর্শক, একটু ভালোভাবে মনে রাখার চেষ্টা করুন। আমি এখনই কিন্তু আপনাদেরকে দেখাবো যে কেনার দিনে এগুলো দেখতে কেমন ছিল, এগুলোর লাইভ ওয়েটটা কত কেজি ছিল। আমি অনেক কষ্ট করে কিন্তু পুরাতন ভিডিও বের করেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখছেন পাচ্ছেন দর্শক, শাহিওয়াল ক্রস শাহিওয়ালটি যেদিন হাট থেকে নিয়ে আসি, দেখুন আপনারা। আর অন্যান্য গরুর সাথে নিয়ে আসা হয়েছিল, যেহেতু পুরাতন ভিডিও থেকে বের করেছি, যার জন্য হয়তো পুরোটা সেভাবে দেখাতে পারছি না, কিন্তু আপনারা আমার মনে হয় যে একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করলে, মনে রাখার চেষ্টা করলে অবশ্যই বুঝতে পারবেন।
এই যে এটি দেখতে পাচ্ছেন, আমি আরেকটু ভালোভাবে ঘুরিয়েও দেখাই আপনাদেরকে। ক্রস শাহিওয়াল যেটি, অর্থাৎ যেটার ওজন আমরা পেলাম 284 কেজি, সেই গাভীটি দেখুন। এই যে দর্শক, 284 কেজি আমরা আজকে ওজন পেয়েছি। এবং এখন আমরা দেখব, দেখতে পাচ্ছেন আপনারা, যেদিন কিনে নিয়ে আসছিলাম সেদিনের ওজন কত কেজি ছিল। দেখতে পাচ্ছেন স্কেলে উঠানো হয়ে গেছে। এক্ষুনি আমরা কিন্তু এটার রেজাল্টটা পাবো। আমরা একটু মিটারের দিকে তাকাই, 198 কেজি। তার মানে দর্শক ওজন গেইন করেছে 86 কেজি। হ্যাঁ দর্শক, 86 কেজি ওয়েট গেইন করেছে। এবং এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে ক্রস ফ্রিজিয়ান, যেটি ক্রস ফ্রিজিয়ান, খেয়াল রাখবেন লেজের দিকে, এই যেটি লেজের দিকে। দর্শক ভিন্ন ভিন্ন ভিডিও থেকে সংগ্রহ করছি, যার জন্য হয়তো একটু কষ্ট হচ্ছে, কারণ স্কিপ করে করে আমি মূল অংশটুকু নেওয়ার চেষ্টা করছি, কারণ ওই দিন তো শুধু একটা গরু আসে নাই, এর সাথে আর অন্যান্য গরু এসেছিল, সেখান থেকে আমাকে বের করে বের করে নিয়ে আপনাদেরকে দেখাতে হচ্ছে। যেহেতু অনেকের বিশ্বাস হয় না, হ্যাঁ অনেকেই মনে করতে পারেন না, বিশ্বাস করতে পারেন না। তো যাই হোক, স্কেল ওঠানোর চেষ্টা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ স্কেলে উঠে গেছে। শিং দেখেন, শিংগুলো মনে রাখার চেষ্টা করেন, শরীরের রং মনে রাখার চেষ্টা করেন এবং লেজটা, তাহলেই পরিষ্কার বোঝা যাবে দর্শক। 184 কেজি দর্শক, এটা আমরা ওজন পেয়েছিলাম 304 কেজি, আর আজকে পেলাম 184 কেজি। তার মানে পুরো 120 কেজি ওয়েট গেইন করেছে দর্শক। ক্রস ফ্রিজিয়ানটি 120 কেজির ওয়েট গেইন করেছে। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে যেটি ফ্রিজিয়ান যেটা আমরা কেনার দিনে দর্শক ওজন পেয়েছিলাম 264 কেজি। এই যে 264 কেজি আমরা দর্শক 384 কেজি, 384 কেজি আমরা আজকে যখন বিক্রির জন্য হাটে দিই ওজন পেয়েছিলাম। তো কেনার দিনের ওজন ছিল কত? 264 কেজি। তারপরে দর্শক এটিও ওজন গেইন করেছে 120 কেজি।
দর্শক আশা করছি আপনাদের ভুলটা ভেঙে গেছে। এই জন্য বলবো, অনেকেই হয়তোবা অনেক রকমের কথা বলতে পারে না জানার কারণে, কিংবা অনেক ইউটিউবার যারা হয়তো আমাকে মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না, আমার কৃতিত্বকে, আমার জানার বা আমার বাস্তব অভিজ্ঞতার লাগে এই করাগুলো, এরকম ওটা করা, এই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে এরকম একটা ভালো ফলাফল নিয়ে আসা, যারা হয়তো মেনে নিতে পারে না, যাদের কষ্ট হয়, তারা বিভিন্ন কথা বলতে পারে, বিভিন্নভাবে তাদের বক্তব্য উপস্থাপন করতে পারে। কিন্তু আমি একবার আজকে হাতে কলমে বা কিংবা বলা যেতে পারে সরাসরি প্রমাণ সাপেক্ষে আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।